বাদশাহ হারুনুর রশিদ, উনি একজন বড় বাদশাহ ছিলেন, অনেক নাম করা, ইতিহাসের পাতায় ওনার নাম আছে। উনার জামানায় ওনার দরবারে একজন পাগল আসতো, মানে লোকেরা বলে পাগল, আসলে এ বেটা পাগল না। লোকেরা যারে পাগল মনে করে, এই মানুষটা হলো আল্লাহর পাগল। কার পাগল? কথা কয় না, কার পাগল? উনি হইলেন আল্লাহর পাগল, দুনিয়ার পাগল না। পুরা বোকার মতো বসবাস করতো, এই জন্য মানুষ হেরে পাগল আখ্যা দিত। বাদশাহ হারুনুর রশিদ হ্যাঁ নিজেও হেরে পাগল কইত, হ্যাঁ কইতো যে এর মতো বোকা আহাম্মক দুনিয়াতে আর একটাও নাই। কেন? কারণ সে দুনিয়ার কোন সম্পদের পেছনে দৌড়ায় না, দুনিয়ার সুখ শান্তির পেছনে নিজের সময়কে ব্যয় করে না। এ মানুষটা যতটুকুন সময় পায় প্রয়োজনের বাহিরে, এই সময়টুকুন সে চেষ্টা করে আল্লাহ তাআলার ইবাদতের ভেতরে কাটাইতে। এরাই তো মানুষ, ঠিক কিনা বলেন? আর আমরা তো মাশাআল্লাহ, আমগো কাজের বাইরে যে সময়টুকুন পাই, আমরা যে নামাজটা পড়তে মসজিদে যাই, তো মসজিদে যাওয়ার পরে দেখবেন যে নামাজ তো না, এটা মসজিদের ভিতরে যেন একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, ঠিক কিনা কোন? একটা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে। মাত্র দুই মিনিট টাইম, এ বেটার আট রাকাত নামাজ পড়া শেষ। দুই মিনিটে জোহরের যত নামাজ ব্যক্তি পইরা এরপরে বাস বাড়ির দিকে দাওয়া। এরকম মুসল্লি দেখেন নি দুই একটা? এগো হালাত দেখলে মনে হয় যেটা মসজিদে আসার পরে সূরা কালাম কিছু পড়ে না, সূরা কালাম বাইতে বইয়া পড়ছে, এই না খালি সেজদা দিয়ে গেল গা, সেজদা বাকি আছিল, সূরা পড়ছে বাড়িতে, সেজদা দিছে মসজিদে। এরকম মুসল্লি দেখেন নাই? আপনি পাল্লা দিয়ে দেখেন, হের লগে কুলাইতে পারবেন না, মনে হয় প্রতিযোগিতা শুরু হইছে। কিন্তু পূর্বের জামানার যারা আল্লাহর প্রেমিক ছিল, তাদের ইবাদত এরকম ছিল না। তাদের ইবাদতের ভিতরে একটা রুহু ছিল, মগজ ছিল। তারা ইবাদতের মাধ্যমে আরশের মালিককে রাজি করে ফেলাইতো। সুবহানাল্লাহ, কালকে হইেন আর জোরে কন মিয়া। হ্যাঁ, তো বাদশাহ হারুনুর রশিদ একদিন প্রাসাদে বসা, এর মধ্যে বাহলুল পাগল হাজির হয়ে গেছে। আন বাদশাহ কয়, হারুন, এই বাহলুল আইসো? মনে মনে আমি তোমারই খুঁজতেছি, কতক্ষণ যাবত উকি ঝুঁকি করতেছি, তুমি আহো না। কয় কেন বাদশাহ নামদার? কয় না, এই যে তোমার জন্য একটা উপহার আছে। মঞ্চের এই যে যে বসছে সিংহাসন, এটার পেছন থেকে একটা লাঠি বাইর কইরা বাহলুলের হাতে দিয়া কয়, এই যে তোমার এই লাঠিটা উপহার দিলাম। বাহলুলে কয়, আমি লাঠি দিয়ে কি করবো, আমি তো আর বুড়া মানুষ না। কয় না, দিলাম একটা কাজের জন্য। কি কাজ? যে তোমার চাইতে যদি বোকা আর আহাম্মক কোন মানুষ তোমার নজরে পড়ে, তাইলে এই লাঠিটা হেরে দিয়ে দিও।
মানে একটা ধাক্কা দিচ্ছে বাহলুলকে, বুঝছেন তো বিষয়টা? তার মানে বাদশাহ প্রমাণ করতে চায় যে পৃথিবীর সবচেয়ে বোকা আর আহাম্মক তুমি, এর লেগে লাঠিটা তোমারে দিলাম। বাহলুল কা আচ্ছা ঠিক আছে, লোক পাইলে দিব না, বাজান মিছিল বন্ধ কর রে বাবা। বাহলুল গেছে গা। কিছুদিন পরে আবার আইছে। বাদশাহ কয় কি খবর, লাঠি দেখি হাতেই আছে, কাউরে দেও নাই? কয় দিমু তো, দিমু। কয় বোকা লোক পাও নাই তাই না? আমি জানতাম যে তুমি বোকা আর আহাম্মক, কাউরে পাইবা না। কয় না পাইছি তো। কয় পাইছো তো দেও নাই কে? কয় দেও নাই লেগেই তো আইছি। বাহলুল লাগায় এসে কয় আগে আপনি লাঠিটা ধরেন, পরে কইতেছে আগে ধরেন। তো লাঠিটা বাদশাহ হাতে ধরছে, ধরে কয় কই পাইলা হে বোকা লোক? কয় ওই যে লাঠি হাতে দিছি খুঁজেন দেখেন। কয় লাঠি যে হাতে ধরাই দিছি হেই তো পৃথিবীর সবচেয়ে বড় বোকা। বলো কি আমি বোকা? এত বড় একটা রাজ্য চালাই, তো কথাও তো সত্য, ঠিক কিনা বলেন? এত বিশাল এক রাজত্বের ভার যার কাঁধে, হ্যাঁ লক্ষ লক্ষ মানুষ যার শাসনের আওতাভুক্ত, ওই মানুষটারে বোকা কইলে কেউ মানবো? হ্যাঁ, কারণ ওইটা তো আর বাংলাদেশ আসলো না যে মেম্বার সাহেব ইউনিয়ন পরিষদে গেছে, এখন সচিব সাহেব কইছে ইনেটা সিগনেচার দেন, মেম্বার খালি গুয়া চুলকায়, মানে জানে না তো সিগনেচার। কয়টা টেহা আসলে মানুষের খিলে খুলে মেম্বার হইছে, কাগজে সিগনেচার যে দেন লাগবে এটা তোর মাথায় আসাল না, ওইটা তো আর হেই দেশ না। বাদশা যারা ছিল তারা যোগ্যই ছিল, অযোগ্য বাদশা ছিল না। বাদশা হারুন ডাক দিয়া বলে কি বলেন আপনি, আমি বোকা? বাহলুল ডেকে বলে তুমি যদি বোকা না হও তাহলে তুমি এই রাজপ্রাসাদে বসে বসে কেমন করে আল্লাহরে তালাশ করতে যাও? তুমি না আল্লাহর প্রেমিক, আল্লাহরে খুশি করতে চাও। তুমি বলো নরম বিছানায় শুয়ে শুয়ে আরামের গদিতে বসা বসা পৃথিবীর কেউ কখনো তার আল্লাহরে পায় না। বাদশার তখন হুঁশ আইছে, গা কথা তো ঠিক। আরে তোরে ভাবছিলাম তুই দুনিয়ার বোকা, না তোর মতো চালাক তো দেখি কেউ নেই। হাসাই তো আমি একজন বোকা, আমি এই প্রাসাদে পড়ে থেকে আল্লাহরে তালাশ করি, কেমনে পাই? এই বাদশাহ হারুনুর রশিদ একটুখানি সুখের জন্য, মানে আরামে ঘুমাইতে চায়, ঘুমাইতে চায়, তার প্রাসাদে ঘুম আহে না, বিছানায় গড়াগড়ি দেয়, এদিক ওদিক এদিক ওদিক করে, কিন্তু ঘুম আসে না। তো ঘুমাইতে গেছে কই জানেন? বাহলুলের ছোট্ট একটা ঝুপড়ি আসলো ওই জঙ্গলের ভিতরে, এর তো পরিবার ছিল না, একলা।
জঙ্গলের ভিতরে একটা ছোট্ট ঝুপড়ি, লতা পাতা দিয়া বানানো। এখানে কোনো দামি বিছানা নাই, আসবাবপত্র নাই, ঘরের ভেতরে কোনো তৈজসপত্র নাই, শান শওকত নাই। লতা পাতার ঘর, আবার লতা পাতার বিছানা, বালিশ নাই, হাত বাঁকা করে মাথার নিচে দিয়া সে নাক ডেকে ঘুমায়। সুবহানাল্লাহ। বাহলুলের ঘরে মাত্র তিনটা জিনিস। এক নাম্বার জিনিস হলো বাবা, আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য একটা মুসাল্লা। দ্বিতীয় নাম্বার জিনিসটা হলো ওই মালিকের নাম জপন করার জন্য একটা তাসবিহ। আর তিন নাম্বার যেই বস্তু, তামাম বিশ্বের ভিতরে যেই জিনিসটা সবচেয়ে বড় দামি জিনিস, গোটা বিশ্বকে নয়, সাত আসমান জমিনকে যদি একত্রিত করে কেউ যদি এক পাল্লায় উঠায়, আর ওই জিনিসটারে যদি আর এক পাল্লায় উঠায় দেয়, তো সাত আসমান জমিনের চাইতে ওই জিনিসটার ওয়েট বেশি হবে। বলেন তো কি হতে পারে? মাশাআল্লাহ। পবিত্র কালামুল্লাহ, আল্লাহ তাআলার সাথে কথা বলার এক কিতাব। কেউ যদি বসা বসা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে, তো এটা শুধুমাত্র তেলাওয়াত করা না, বরং আমার আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়ে যায়। কোরআন তেলাওয়াত করলে আরশের মালিকের সাথে কথা বলা হয়ে যায়। এজন্য বাবা, এই যে আমাদের এই যে ছোট্ট ছোট্ট মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, নাম শুনছেন না? কথা করে নাম শুনছেন না? হ্যাঁ করে কাম কি? এগারো কাম বয়া বয়া আল্লাহ তাআলার সাথে পেশাল পারা। যদি বাংলা দিয়া কই এরকম শোনা যায় আর কি, আল্লাহর লগে পেশাল পারে, চিন্তা করা যায়? পেশাল তো আমরাও পারি, কই পারি? চায়ের দোকানে, ঠিক না? পেশাল আমরাও পারি, তিন রাস্তার মোড়ে, ওই চায়ের দোকানে, এইখানে ওইখানে। তা পেশালটা আবার কি? যদি মহিলা পেশাল হয় তাহলে তো মাশাআল্লাহ, লেডিস পেশাল তো জানেনি। এই যুগে দেখবেন এই যে কতগুলো এই যে সোয়া কেজি স্কুল খুলছে না, দেড় কেজি সোয়া কেজি কিন্ডার গার্ডেন স্কুল খুলছে। আজীব দুনিয়া রে ভাই, আমার বুঝে আসে না। স্কুলে যাইব হের বাচ্চায়, ছোট মেয়ে ছোট ছেলে হেঁটে যাইব স্কুলে, হ্যাঁ চাইতে মায়ের সাজন গোজন নয় গুণ বেশি।
ব্যাপারটা বুঝি না। যাইবো তোমার পোলায়, তুমি না হেরে সাজাইবা। উমা পোলারে সাজাইছে দশ মিনিট আর হ্যাঁ সাজায় পঁয়তাল্লিশ মিনিট, ঠিক কিনা জোরে কর। চুনু পাউডার মেকআপ, চুলের হিতি তিনবার খোলে চারবার করে, বোঝেন না কথা? লিপস্টিক কোন কালার দিলে ভালো হবো, সার কোনটা দিয়ে চাই মুসকি মুসকি আসবো। স্কুলের জুয়ান জুয়ান স্যাররা আছে না, কথা কয় না কা, যুবক যুবক মাস্টাররা আছে না স্কুলে? হ্যাঁ হ্যাঁ, স্মার্ট স্মার্ট সুন্দর চেহারা, হ্যান্ডসাম হ্যান্ডসাম আছে না নাই? এই ব্যাক মায়েরা এডিরে পোলাপান নিয়া কি সাজনটা সাজছে, আলমারির যেটা সবচেয়ে দামি পোশাক এইটা পরছে, ইস্তারি ঠিক আছে কিনা, কোনার বাস ঠিক হইল কিনা, আর একজন তোকে কুচিটি ধর, কাজের মহিলার কয় নিচের কোষাটি ঠিক করে ধর, সোজা করে টান দে। স্কুলে যাইয়া বাচ্চা ঢুকাইয়া দিয়া ওই দেখবেন স্কুলের সামনে বাউন্ডারিতে হয় একটা আম গাছ নাইলে লিচু গাছ, এটার নিচে আবার কড্ডি চেয়ার দিছে, এরপরে আবার ওই প্লাস্টার করে বাউন্ডারি করে দিছে। সব মায়েরা ওইখানে যায় মাশাল্লাহ মোটামুটি একটা ছোটখাটো সংসদ ভবন আয়োজন হয়ে গেছে, ঠিক কিনা বাবা? একটা সংসদ বসে গেছে ওখানে মাশাল্লাহ। এখন আলাপে আলাপে, এই ভাবি আপনার যে আজকে লাগতেছে, ভাবির যে কি সুখ, আহ ছাতার সুখ। যেই পরিবারে বিয়ে হয়েছে না দুঃখের কোনো সীমা নাই। কি কন আপনার হসুরটা যে ভালো মানুষ, দুনিয়ার খাটাস, এমন বদমাইশ, নজর খারাপ, হসুরের কথা কয়। না না আপনার শাশুড়ি খুব ভালো, এদিন গেছিলাম কত কিছু খাওয়ান দিল, এটার কথা কও, সুন্নি সব চুরি করে করে খালি হার মেয়ের বাড়িতে পাঠায়, শাশুড়ি সুন্নি হয়ে গেল। আপনার দেওরটা কেমন? কয় দেওরের কথা কয় না, এটি তো খাড়া লুচ্চা। দেওর কি খাড়া লুচ্চা, চরিত্র খারাপ, খালি আমার মেয়ে ড্যাব ড্যাব করে চায় থাকে। আপনার যে ননদ আছে এটা তো খুব ভালো দেখলাম, বোরকা পরে স্কুলে যায়, হ্যাঁ ছত্রিশটা পিরিত করছে বেটি। মানে ওই পরিবারের কেউ ভালো না, যত ভালো উনি খালি দুধে দোয়া তুলসীর পাতা, একেবারে রাবিয়া বসরির ঘরের বেটি ওটা, ঠিক কিনা জোরে কন? ওই খালি রাবিয়া বসরি, উনি মা খাদিজা, উনি মা আয়েশা সিদ্দিকা, উনি ফাতেমা তো জোহরা, আর ভালো দুনিয়াতে কেউ নাই। এই হলো ওই কেজি সোয়া কেজি স্কুলের বারান্দার ফেসাল, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ কথা কন না কে? আর মাঝে মধ্যে দেখবেন পোলা মাইয়া স্কুলেই আছে, মা উদা হয়ে গেছে গা, মাও নাই। আহারে কপাল। মুসলমান বাবাজিরা আমার, কিন্তু দেখেন আমাদের এই ছোট্ট ছোট্ট মাদ্রাসাগুলি অনেকগুলি বিভাগ আছে।
এখানে কিন্তু মায়েদের কোনো আগমন নাই, আসেনি বাবা? যদিও ছোট্ট বাচ্চা স্কুলে আসতে চায় না, মাদ্রাসায় আসতে চায় না, যদিও মায়েদের আনতে হয়, মাদ্রাসা থেকে ডাইরেক্ট নির্দেশনা দেওয়া আছে, মা হাতে পায়ে মোজা এবং কালো বোরকা, তাও আবার দুটা চোখ বের করা যাবে না, নেকাব দিয়া মুখটা ঢাইকা তারপরে তুমি মাদ্রাসার বাউন্ডারিতে ঢুকবা। এই আইনগুলো মাদ্রাসায় করা আছে এবং মাদ্রাসার পাশে ছোট্ট একটা রুমও করা থাকে যেখানে মেয়েরা বসবে, কারোর সাথে কোনো আলাপ আলোচনা হবে না। কথা কন ঠিক কিনা? কারণ এটা হলো কোরআনিক মাদ্রাসা, এখানে আল্লাহ তাআলার সাথে কথা বলা শেখানো হয়। এ বাবা, কম বেশি আমাদের প্রত্যেকটা বাড়িতে কিন্তু আল্লাহর কোরআন আছে। অনেকে শ্বশুর বাড়ি থেকে কোরআন আনছে, অনেক মেয়েরা বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে আসে, মা কিন্তু একটা কোরআন দিয়ে দেয়, ঠিক না? মা নিয়া যা, এই কোরআনটা পড়বি, তোর সংসারে আয় বরকত হবে। এই কোরআন পড়লে তোমার স্রষ্টার সাথে তোমার কথা বলা হবে, ঘরের ভিতরে রহমত আর বরকত আল্লাহ নাজিল করবে, তোমার সন্তান আদিগুলো মানুষের মতো মানুষ হবে, ঘরের ভিতরে জিন ভূত এবং শয়তানের কোনো প্রভাব পড়বে না। কিন্তু আমাদের মা বোনেরা ওই যে বাবার বাড়ি থেকে কোরআন টানছে, বাবা কোরআন টানছে, এমন আনা আনছে, যেদিন উনি গাড়িতে উইঠা নতুন শ্বশুর বাড়িতে আসে, রাস্তাতেই তিনি তিন কদম দিয়া দিছে, ঠিক না? গাড়িতে বইয়া তোর কাম কাজ নাই, কি করব, গাড়িতেই তিন খতম দিয়া লাইছে, যার কারণে বাড়িতে আসার পরে কোরআন খুললা দেহারও সময় পায় না। ওই যে আনছে ছয় বছর হলো বিয়ে হইছে, ওই সিপাই রাখছে শোকেসের মাথার উপরে, ওইখানেই পড়ে রইছে, টিক টিকি আজ্ঞা শেষ করে দিছে। এটার উপরে টিকটিকি যে পায়খানা করছে এতরি, তারপরে হলো ইন্দুর, এটি আঁকছে, ধুলা পড়ছে, এটি পরিষ্কার করার খবর নাই। আর হারামির ঘরের হারামি বউ যেদিন অন্তঃসত্ত্বা হইছে, পেটে বাচ্চা হইছে, একা একা সময় কাটে না, তখন কি করব? ঘরের এই যে উত্তরের যে ওয়াল আছে, এই উত্তরের ওয়াল যত হানি তার চার ভাগের তিন ভাগ ধইরা একটা মনিটর কিনে এনে দিছে, ছাপ্পান্ন ইঞ্চি মনিটর লাগাই দিছে বোর সময় কাটানোর লেগে, ঠিক কিনা জোরে কর। রিমোট দিয়া দিছে, তুমি কষ্ট করবা না, খাটের কোনায় বয়ে বয়ে খালি টিপা টিপি করবা। কি দেখবা? ইন্ডিয়ান সিরিয়াল গুলো দেখবা। কোন সিরিয়াল? যেই সিরিয়ালের ভিতরে মানুষকে শেখানো হয় যে শ্বশুররে কিভাবে জ্বালাতন করতে হয়, শ্বশুরকে কিভাবে ঘর থেকে বাইর করতে হয়, শাশুড়ির চুলের মুঠি কেমনে ধরতে হয়, ননদরে কিভাবে বাড়ি থেকে খেদাইতে হয়, আর স্বামীরে কিভাবে নিজের পায়ের তলে রাখা যায়। এই শিক্ষাগুলো ওই নাটক থেকে তুমি পাইবা। এগুলো দেখা তারপরে সবক নিবা, এরপরে তুমি মনে করো যে একটা গোমা সাপের মতো ফনা তুইলা থাকবা, খালি বাড়ির কেউ যেন তোমার সামনে কথা ঠিক কিনা? এই নাটক দেখে দেখা আমগো দেশের বইয়েরা এগুলি শিক্ষা অর্জন করে। ভুল বলতেছি নাকি? এ গেদারা, কথা কওয়া বাদ দিবি না তোরা। দেখ, ও এবার আর একজন দেখে, ও নিজে কথা কয় আর একজন দেখে, ও মনে করছে আর একজন কইছি। চিন্তা করে আসল রূপটা কুল দেখা দিমু গেদা আমি, আমি কিন্তু লোক ভালো না। আর কথা কইস না, সাত দিন কথা কয় পারবি না, বন্ধ করে দিব একবার। আল্লাহ। তাহলে কোরআন প্রত্যেকের ঘরে আছে, কিন্তু কোরআনের তিলাওয়াত নাই। বলেন আছে? এই আমি যদি বলি এই মাদ্রাসা ছেলেরা বাদ দিয়া আজকে আজকে আজকের দিনে কারা কারা কোরআন তেলাওয়াত করছে, কয়জন মানুষের হাত উঠবে বলেন? হুজুর সময় তো পাইনি, সকালবেলা ফজরটা কোন রকমে পড়ছি, তারপরে গাই ধুয়াইছি, খেতে গেছি, ওয়াই করছি, এই করছি, ওই করছি, চার দোকানে গেছি, মানুষের নামে কিছুক্ষণ সমালোচনাও করছি, তাহলে সময় কোথায় পাই? কোরআন তেলাওয়াতের সময় পায় না, বাজে গল্প করার সময় ওনার কাছে তিন ঘন্টা থাকে, কিন্তু একটা লাইন পড়বে, একটা আয়াত পড়বে, একটা ছোট্ট সূরা পড়া উনি আল্লাহরে সন্তুষ্ট করবে, এই সময়টুকুন এই বান্দার হাতে নাই। পোড়া কপাল। বাহলুল তার ঘরের ভিতরে কয়টা সম্পদ রাখছে? কথা বলেন, কয়টা সম্পদ? তিনটা। এক নাম্বার জায়নামাজ, দুই নাম্বার তাসবিহ, তিন নাম্বার কোরআন। এছাড়া তার ঘরে আর কোনো সম্পদ নাই। হঠাৎ একদিন বাদশাহ হারুনুর রশিদ দরজার সামনে এসে টুকায়, কেডা খোলো, আমি এক অদম। এই আবার কোন কেন অদম আইছে? দরজা খুইলা তো চমকায় গেছে, দেখে বাদশাহ হারুনুর রশিদ দাঁড়ানো। আরে আপনি আপনি এখানে আসতে গেছেন কেন? আপনি আমাকে বললেই তো আমি আপনার দরবারে হাজিরা দিয়া দিতাম। কয় না, এটা তোমার কাজ না, এটা কামটা আমার। কি কাম আপনার? বাদশাহ বলে, দেখো আমি তোমার ঘরে আসলাম শুধুমাত্র একটুখানি শান্তিতে ঘুমানোর জন্য। বাহলুল আল্লাহর পাগল হাসতে হাসতে গড়ায়া পরে কয়, বাদশাহ কি বলেন এটা? এমন একজন নাম করা বাদশাহ আপনি, সুউচ্চমানের প্রাসাদ, দামি ঘর, দামি কামরা, দামি বিছানা, নিরাপত্তা বেষ্টনী, বাতাস করার মতো লোকও আছে, চাইলে হাত পা টিপা দিবে এমন মানুষও আছে। আর আপনি কিনা আমার প্রাসাদের, আমার এই ছোট্ট ঝুপড়ির ভিতরে ঘুমাইতে আসছেন। বাদশা ডাক দিয়া বলে, এই বাহলুল, আমি পৃথিবীর অনেক জায়গাতে গিয়েছি, অনেক রাজপ্রাসাদে আমাকে ঘুমানোর জন্য দিয়েছে, কিন্তু জানি না কেন যেন দিলের ভিতরে একটা পেরেশানি হয়, আমি ঘুমাইতে পারি না। রাত চলে যায় কিন্তু ঘুম আসে না। কিন্তু আমি পরীক্ষা করে দেখছি তোমার এই ঝুপড়ির ভিতরে আসলেই যখন একটুখানি বসি আর চোখরে ধরে রাখা যায় না, কেন জানি আমি শান্তিতে ঘুমায়া পড়ি। এই জন্য মনে মনে ভাবলাম যে তোমার ঘরের ভিতরে কিছুক্ষণ সময় ঘুমায়া নিজের ব্রেনটাকে একটু রেস্ট দিয়া তারপরে আবার প্রাসাদে ফিরা যায়। আসলেও তো যেগুলো ওলি বুজুর্গদের ঘর, আল্লাহওয়ালাদের ঘর, ওইটা শান্তির ঘর, কারণ ওইখানে দুনিয়াবি কোনো কারবার নাই যে, ঠিক কিনা জোরে বলেন? এই তার বাস্তব একটা প্রমাণ আপনার করে দিয়া দেই। শুক্রবারের দিন আমরা জুমার নামাজ পড়তে মসজিদে যাই না, একটু লম্বা টাইম কিন্তু হয়, ঠিক না? সাড়ে বারোটায় আজান হয়, কেউ ঢুকতে ঢুকতে অনেকে সাড়ে বারোটাতেই চলে যায়, আজানের আগে ইউজে ঢুকে, আবার অনেকে আজানের পরে যায়, অনেকে ঢুকতে ঢুকতে একটাই ঢোকে। ইমাম সাহেবের বায়ান শেষ হয় একটা বিশ পঁচিশে, ঠিক না? তো এই যাওয়ার পরে এই যে আধা ঘন্টা, এই যে বিশ মিনিট পঁচিশ মিনিট আমরা যে বয়া বয়া বয়ান শুনি, আপনি একটু খেয়াল করে দেখবেন মসজিদের ভিতরে যদি পাঁচশো মুসল্লি থাকে, দেখবেন এর ভিতরে কমপক্ষে এক থেকে দেড়শো মুসল্লি অনেক খালি মাছ ধরতেছে, খালি রুম করে, ঠিক না? খালি জিমায়, একবার সামনে পড়ে আবার শক্ত হয়ে লাফায় ওঠে এরম করে, দেখছেন না? মানে আমি জুমা পড়াই তো আমি এগুলি দেখি তামসা, দেখা হাসি পায় আমার। যারা আবার হেলান দিয়া ঘুমায়, অনেকে মাসলা জানে না, আরে মনে করে যে হেলান দিয়া ঘুমাইছে, ঘুম থেকে উঠে আবার সোজাসাজি হয়ে বৈশা নামাজ পড়া শুরু করে দেয়। আমি কই ভাই আপনি হেলান দিয়া ঘুমাইছিলেন, মেহরবানি করে ওযু করে আসেন, কারণ হেলান দিয়া ঘুমাইলে, কথা বলেন, হেলান দিয়া কাত হইয়া ওয়ালের সাথে ট্যাগ দিলেন, পিলারের সাথে ট্যাগ দিয়া আরে আমি ঘুমাইলেন, অজু থাকবে? অজু নষ্ট হয়ে যাবে। এই মাসলাটা খুব ভালো করে মনে রাখবো। আমরা মসজিদে যাই ঘুমাই, দিনের ঘুমটা কিন্তু অতটা শক্ত ঘুম হয় না, ঠিক না বাবা? ইমাম সাহেবের আওয়াজ আমার কানে মোটামুটি ওয়াজের আওয়াজও আসতেছে, এদিকে আবার নাকও ডাকতেছেন, তার মানে আপনি ঘুমাইছেন, কান খোলা আছে ঠিক, কিন্তু ঘুমাইছেন। ওই ঘুমটা যদি আপনি ট্যাগ লাগায়া হয়, হেলান দিয়া হয়, তাহলে অজু গেছে, মনে করা যাবে না যে না আমার অজু আছে, এটা ভাবা যাবে না। এই জন্য যে আবার অজু করিয়ে আসবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো ওই যে মসজিদের ভিতরে মানুষ ঘুমায়, কেন ঘুমায় জানেন? কারণ মসজিদ এটা হলো আল্লাহর ঘর, রহমতের ঘর, বরকতের ঘর, সখিনা নাজিলের ঘর, যেখানে মানুষ দুনিয়ার সব টেনশনকে দূরে ফেলে যখন মসজিদের ভেতরে ঢোকে তখন আল্লাহর রহমত বর্ষণ হয়, যে কারণে মানুষ শান্তিতে ঘুমাইতে থাকে।
ওই মানুষগুলো বাড়িতে গেলে তাগর চোখে ঘুম থাকে না, রাত্রে ঘুমাইতে পারে না, দিনেও ঘুম আসে না, কিন্তু মসজিদে যায় ঢুকলে কি হয়? ঘুমায়। ধনীর ঘরে সুখ নাই, সুখ তো বাবা গরিবের ঝুপড়িতে, ঠিক কিনা জোরে বলেন?